তাজা আয়ের মাছ বৃষ্টি আচ্ছন্ন মৈনট ঘাটে আসছে। দেখা যাক নিলামে কত টাকা কিভাবে বিক্রি হয়। আনুমানিক তিন কেজির মতো হবে। ভাই তিন কেজি হইব না এটা? আচ্ছা চলেন আমরা একটু নিলামে যাই। পদ্মার একদম তাজা ফ্রেশ মাছ কিভাবে বিক্রি হয় আজকে বৃষ্টি আচ্ছন্ন মৈনট ঘাটে। পদ্মার তাজা মাছের চাহিদাই আলাদা। দেখুন আসার সাথে সাথে কিভাবে বিক্রি হয়ে যায়।
আয় কন, আয় আছে কন, আয় কত করছেন? আয় কন, আয় কত, আয় কত, আয় কন। আগে চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, আগে সাতচল্লিশশো, আগে আগে বান্নশো, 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 আগে চুয়ান্ন গেরা, আগে চুয়ান্ন, ছিয়ান্ন, আগে ছিয়ান্ন, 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 আগে আটান্ন গেরা, এক পরান, আগে আটান্ন, আটান্ন, আগে ছয় হাজার, আগে আটান্ন, সাতান্ন, আগে ছয় হাজার গেরা, আগে আটান্ন, সাতান্ন, আগে ছয় হাজার গেরা, আগে আটান্ন, সাতান্ন, আগে ছয় হাজার, আগে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আগে দুইশো, আগে ছয় হাজার চারশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার ছয়শো, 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 আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো, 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 আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো, ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার ছয়শো লন, আর চারশো লাগেন, ছয় হাজার চারশো।
ছেচল্লিশশো টাকা উঠে গেল দর্শক। একদম তাজা ফ্রেশ মাছ আসার সাথে সাথে ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল। বৃষ্টির মধ্যেও প্রায় তিন হাজার দুই হাজার টাকা কেজি বিক্রি হলো, দুই হাজার বাইশশো টাকা কেজি বিক্রি হলো। এই পাশে আরো পদ্মার মাছ আসছে দর্শক, চলেন আমরা একটু দেখি। পদ্মার মাছ ঘাটে আসার সাথে সাথে মানুষের ভিড় লেগে যায়। এই বৃষ্টির মধ্যেও বিভিন্ন জায়গা থেকে পদ্মার মাছ কিনতে মানুষ আসছে। এখানে দুইটা পদ্মার ইলিশ বিক্রি হচ্ছে, একটু দেখি কত টাকা বিক্রি হয়। বিক্রি হয়ে গেছে নি?
না ভাই।
বৃষ্টির মধ্যেও দূর দূরান্ত থেকে পদ্মার মাছ কিনতে আসছে কাস্টমার এবং ব্যাপারী। ছয় হাজার দুইশো টাকা উঠে গেল পদ্মার দুইটা ইলিশ। আরো পাঁচ মিশালি মাছ আসছে। বৃষ্টির মধ্যে আসলে সঠিক সময়ে মাছ বিক্রি হয় না, একটু দেরিতে বিক্রি হয়।
দেখুন আজকের মৈনট ঘাটের অবস্থা, সবাই অপেক্ষা করতেছে যে কোন সময় পদ্মার মাছ আসবে আর কাস্টমার কিনবে এবং ব্যাপারী বিক্রি করবে, আবার আড়তদার বিক্রি করবে। ব্যাপারীরাও এখানে পদ্মার মাছ কিনে বিক্রি করে থাকেন। যদিও সব ব্যাপারীরা এখানে এখান থেকে পদ্মার মাছ কিনে বিভিন্ন বাজারে যাওয়ার উদ্দেশ্যই থাকে। যদি এখানে বিক্রি করতে পারে তাহলে তো ভালোই, এখানে একটু ভালো দাম পাওয়া যায়। এখানে কি মাছ আসছে? আর কিছুদিন পর আশা করা যায় বৃষ্টির মধ্যে পদ্মার, ওরে চিংড়ি মাছ আসছে, একদম তাজা তাজা চিংড়ি। আহ পদ্মার একদম তাজা তাজা চিংড়ি মাছ আসছে দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। দর্শক, শেষ সময়ে মৈনটঘাট মাছের আড়ত খুবই জমে উঠেছে। বৃষ্টির মধ্যে প্রথম বাজারে মাছ কম আসলেও শেষ বাজারে কিন্তু অনেক অনেক পদ্মার মাছ আসে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার মাছ আসার সাথে সাথে শত শত মানুষের ভিড় লেগে গেল। কি কি মাছ আসছে চলেন একটু দেখি ঘুরে ঘুরে কিভাবে বিক্রি হচ্ছে পদ্মার মাছ। এখন পদ্মার কুলের মাছ পাওয়া যাচ্ছে, এই জন্য আগের তুলনায় মাছের দাম একটু কমই বলা যায়। তবে প্রথম বাজারে মাছের দাম একটু বেশি হয় দর্শক, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। প্রথম বাজারে সবচেয়ে ভালো মাছ বিক্রি হয়। আর এখানে বেশ বড় বড় বাইলা মাছ আসছে, বাইলা মাছগুলো বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। বড় বড় সাইজের বাইলা মাছ।
পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, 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 হ্যাঁ তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরো, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরোশো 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 পঞ্চাশ টাকা।
দেখি তো ভাই একটু, তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আয় পাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো, বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, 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 পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরোশো পঞ্চাশ ডাবল, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরোশো পঞ্চাশ ডাবল, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরোশো পঞ্চাশ ডাবল, চোদ্দশো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ টানেন। পাকা চোদ্দশো। আয়কা আয় পাকা পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, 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 পাকা সাতশো, পাকা আটশো আছে, পাকা আটশো পঞ্চাশ, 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 এই আটশো পঞ্চাশ। আয় বেগা, আয় বেগা, আয় পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরো ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, এটা না হেঁটে পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো পঞ্চাশ, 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 পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো ডাবল, পাকা সতেরোশো, পাকা সতেরো আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো। আয় টাকা, তিনশো। আয় পা, আয় পা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, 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 পাকা ছয়শো পঞ্চাশ টান। আয় পাকা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আয় কাই রাখা।
আমরা একটু অন্য ঘাটে যাব, অন্য ঘাটে আরো পদ্মার মাছ আসছে, সেগুলো দেখার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তুলনামূলক সস্তায় বিক্রি হলো পদ্মার তাজা তাজা ফ্রেশ মাছগুলো। বৃষ্টির মধ্যে আড়তদাররা কিন্তু খুবই কম সময়ের মধ্যে মাছ বিক্রি করার চেষ্টা করছে।
পাঁচশো দিবেন।
জেলের মাছ পাঁচশো টাকা দাম বলল একজন ব্যাপারী। আপনাদের দেখতে পাস দেখতে পাচ্ছেন দর্শক যে আড়ত কিন্তু ইতিমধ্যে জমজমাট হয়ে উঠেছে। এখন ঘড়িতে সময় প্রায় সাতটা প্লাস। তো বৃষ্টির মধ্যে মাছ একটু দেরিতেই বিক্রি হয়। শেষ বাজারে সবচেয়ে ভালো মাছ আসে। আহ এখানে পদ্মার অনেক অনেক মাছ আসছে, বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ। এজন্য মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ভিড়। একটা ঘাটেই মানুষ হবে বিশ থেকে পঞ্চাশ জন। এক ঝাঁকা মাছ কিনতে যদি মানুষ বিশ থেকে পঞ্চাশ জন হয়, তাহলে মানুষের ভিড়, মাছের দাম কেমন হতে পারে আপনারা বলুন। বৃষ্টির মধ্যেও কিন্তু কেউ আহ বৃষ্টিকে অপেক্ষা করেই মাছ কিনছে মানুষ।
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার তিনজন, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, দুইজন হয়েছে বাবু, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা তিন।
রাজা ইলিশ দর্শক, বেশ বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে, সাঁইত্রিশশো টাকা উঠে গেল দর্শক। বৃষ্টির মধ্যে দেড় কেজি সাইজের ইলিশ মাছ বিক্রি হয়ে গেল সাঁইত্রিশশো টাকা। পদ্মার এই পাশে বড় বড় বোয়াল মাছ আসছে দর্শক, বৃষ্টির মধ্যে বিক্রি হবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, এর মধ্যেই পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ নিয়ে আসা হচ্ছে। আপনারা ভিডিওটি মিস করবেন না। পদ্মার খুবই সুন্দর বড় বড় সাইজের তাজা তাজা মাছ আসছে। আহ বোয়াল মাছ বিক্রি হবে, পদ্মার বড় বোয়াল।
তেরো পঞ্চাশ, কোনো কম নাই। আর কতক্ষণ? কত কতক্ষণ? আর পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট মাত্র তো আর সতেরো টাকা, আট টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা।
এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, ওই এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো বারোশো টাকা, ওই টাকা বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, টাকা বারোশো টাকা, বারোশো, ওই তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, বেহটা তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, টাকা চোদ্দশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, টাকা তেরোশো টাকা, তেরোশো টাকা, ওই টাকা তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, ওই টাকা তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, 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 চোদ্দশো টাকা হলা হলা তেরোশো টাকা ভাই। ওই ঠিক আছে, আঠারোশো টাকা, টাকা টাকা আসছে এক হাজার বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো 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 টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা। এভাবে ডাক দিলে ভাই পাঁচ পাবেন না। উনিশশো টাকা, উনিশশো এমনি টাকা, উনিশশো টাকা, দুই হাজার, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা বলেছে, উনিশশো টাকা বলেছে, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, ওই উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো। করা টাকা উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আর দাম করায় দুই হাজার টাকা, দুই হাজার। ওই পরান ভাই, দুই হাজার, ওই পরান ভাই, ওই পরান ভাই, দুই হাজার।
জেলেরা উপযুক্ত দাম পাচ্ছে না, এই জন্য বিক্রি হতেও দেরি হচ্ছে পদ্মার মাছ। বৃষ্টির মধ্যে আসলে সবাই তাড়াহুড়া করে পদ্মার মাছ কিনতে চেষ্টা করছে, কেউ কিনতে পারছে আবার কেউ কিনতে পারছে না। এর কারণ হলো মাছের পারফেক্ট দাম অনেক সময় খুচরা কাস্টমার জানে না, বোঝে না, এই জন্য তারা দাম বলতেও সাহস পায় না। এখানে এসে মাছ পছন্দ করে কিন্তু কিনতে পারে না। এই পাশে কিন্তু অনেক অনেক মাছ আসছে, পদ্মার মাছ।
আগা তখন আগা তো পঁচিশশো টাকা, পঁচিশশো, এমনি পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো কয়জন? হ্যাঁ, সাতাইশশো, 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 সাতাইশ, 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 সাতাইশ দুজন, সাতাইশ, সাতাইশ, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো।
আঠাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
লাগু টানো টাকা তখন এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, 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 পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো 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 টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো ভাই অর্ধেক রেখে দেবে হেবেলে তুই।
হয়নি।
পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলো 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 ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা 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 ষোলোশো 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 হরান। আয় কত? আয় কত? আয় টাকা ধরেন। আগে পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো আড়াইশো টাকা আড়াইশো আয় তিন হাজার তিন হাজার টাকা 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 তিন হাজার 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 টাকা তিন হাজার আয় তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা। হ্যাঁ তিন হাজার আয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 যাই উনত্রিশশো উনত্রিশশো আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো হরা।
উনত্রিশ স্বামী দে এতে মাছ করেন দে।
উনত্রিশ।